বন্ধুরা আমরা এখন বেরিয়ে bambu biriyani খেতে।
বাম্বু বিরিয়ানি খেতে।
তো আমরা একদম,
না, এখনো কি খাবো কোনো ই নেই। বাম্বু বিরিয়ানির উদ্দেশ্যে তো যাচ্ছি, উদ্দেশ্যটা।
আর এই যে দেখো আমরা দুই বোন কয়জন চেপে চেপে বসছি। আর তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো আমাদের মামার বাড়ি হচ্ছে সেই রেস্টুরেন্টটা, ভীষণ মজা হবে। তো এই যে দেখো বাইকে করে আমার বোনরা বেরিয়ে পড়েছে, ওরা অনেকক্ষণ আগে বেরিয়েছে, আর আমরা এই যে এই কয়জন মিলে যাচ্ছি। তো এই যে এতটা টাইম ভাঙা রাস্তা দিয়ে আসলাম, এখন হাই রোডে উঠে যাবো। এই দেখো দেখো এই যে হাই রোডে উঠে গেলাম। এখন আর রাস্তা খারাপ নেই, আর গলার অবস্থা খুবই খারাপ। তো চলো একবারে যাওয়া যাক, তখন ওখানে গিয়ে দেখা হচ্ছে।
ফাইনালি আমরা পৌঁছে গেছি রেস্টুরেন্টে। তো আজকে রাত্রেবেলার প্ল্যানিং আছে যে আমরা একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব। দুপুরবেলা বাড়িতে ভাত খেয়েছি, মাকে বলেছি যে আজকে কিছু রান্না করবে না, তো আমরা ওখান থেকেই খাবো। তো দেখো সেই কথা মতো কিন্তু আমরা বাড়ি থেকে বেরিয়ে সবাই মিলে চলে এসেছি। আর গলার ভয়েসটা তো খুবই খারাপ হয়ে গেছে, মানে গলা টলা বসে গেছে, তার জন্য প্রথম কথা আমরা চা খাবো। আর এই যে দেখো এখানে আর কি প্রচুর বড় একটা মানে মাঠের মতো, যেখানে বাইক পার্কিং করার জন্য কোনো সমস্যা নেই। আর এখানে কিন্তু লাইন দিয়ে এরকম ঘর বানানো হয়েছে, যে যার মতো পার্টিও করতে পারবে, মানে জন্মদিন। তো এইখানেও কিছু ঘর আছে এই ডান দিকটায়। তো পিছনে আমাদের এই ঘরটায় দিয়ে এলো। তো আমরা বললাম যে এখানে আমরা বসবো না, আমরা বললাম যে আমরা সামনের দিকে বসবো। তাই জন্য আমার বর্ণালী বোন আবার একটু রেগে গেছে, বলছে না আমরা পিছনে কেন বসবো, সামনেই বসবো, যখন এসছি সামনের দিকেই বসবো। তো এই যে দেখো সবাই মিলে একটা রুম, এই যে এটা ডিসাইড করলাম। এখানে আবার সে কটা চেয়ার নেই, অল্প কিছু আছে। তারপর আবার কিছু চেয়ার আনার জন্য বললাম, তো ওখানে আর কি চেয়ার দুটো দিয়ে যাবে, দুটো চেয়ার কম পড়েছে। তো চলো এখানে বসি। আর আসার সময় তো আমাদের তুয়া মাম্মা আমাকে ঢুকতেই দেয়নি, মানে বাইকে উঠতেই দিচ্ছিল না, ওর মা বাবার সঙ্গে কাউকে ভাগ করতে চায় না, মানে আমি উঠছিলাম বলে ও নিতেই যাচ্ছিল না। যাই হোক, তো এই যে দেখো অভিজিৎ দুটো চেয়ার নিয়ে এসছে, এখন আমরা বসবো, এখানে বসে খাওয়া দাওয়া করবো। দারুণ মজা হচ্ছে, সব বোনরাই এক জায়গায় আসলে এই যে ছোট ছোট প্ল্যানিংগুলো আমরা অনেক দিন পরে করি, সত্যি খুব ভালো লাগে। আর ভাই বোন না থাকলে কিন্তু এই মজাটা হয় না, একা না বোকা, তাই না?
তো আমরা এখন বসে পড়লাম, দেখো বাচ্চা কাচ্চাদের নিয়ে এসেছি,
আর কিছু খাবি তোরা? রুটি মুটি তরকারি, এই রুমাল রুটি, বাটার নান, মান
যা ভেবে আসছি তাই খাবো বলো। বসো ফাইনালি বসে বসো। এই যে দেখো আমরা কি সুন্দর একটা মানে
তান্দুরি চিকেন নাকি লেগ পিস, ওগুলো পুরো ওগুলো পাওয়া যায় 120 টাকা করে। বনালি।
ওদিকে যাও, এমন কি
এখানে মেনু কার্ডটা একটু দেখাই দিই।
হ্যাঁ, আমাদের সামনে গেলে খুশি হয়েছে কিন্তু। এই ছোট না দেখ, জল দিয়েছে তাও।
এ আমাকে জলের বোতলগুলো কই
এটা হচ্ছে আমার মামা বাড়ির পাশে।
খাবে ও?
এইগুলো করে
যাওয়ার সময় তোমাদের আমার মামা বাড়িটা দেখিয়ে দেবো।
না, কাল ধরে করে ওদের রাইতে যাবে।
বাংলার
খুলে 20 টাকা
খুললেই 20 টাকা।
দিয়ে দেবে, দিতে হবে, তাও কোচ ওটি খাওয়া না খাই জল খাই, বোধ নাই যে খাই আমি খাওয়া।
হ্যালো,
দিয়ে ইউজ করলে 20 টাকা পাবে, ইউজ করলে 20 টাকা পাবে।
এই শুধু চিকেন ফুচকাই পাওয়া যায়?
সব পাওয়া যায়, কি করবি?
টক ফুচকা, দই ফুচকাও আছে। না না আমরা খাবো না।
সব আছে, যার বাঙালি
তো যে কথা সেই কাজ। দেখো চা চলে এসছে, বাচ্চারাও চা খাবে, আমরাও চা খাবো। মানে এতটা দূর বাইকে ঠান্ডায় এসছি, তো এই চাটা প্রথমে খেয়ে আগে গলাটা ঠিক করে নিই, তারপরে যা যা আমাদের প্ল্যানিং আছে সেগুলো করবো। আর এদিকে অভিজিৎ কিন্তু ভিডিও করছে, ও চ্যানেলে ভিডিও করে কিন্তু একটাও পোস্ট করে না। ওর ভিডিওর এডিটিংগুলো খুব সুন্দর হয়, ও আবার ডেলি প্রতিদিন ভিডিও ছাড়ে না। তো এই যে চা দিয়ে গেলো, চাটার টেস্টটা কিন্তু দারুণ ছিল, মানে সেই চা খাবো।
ওই চিকেন নুডলস।
আর এখানে বলছিল কি কি নেবে কি না নেবে।
একটু ঝাল কম দেবে।
আর এখানে একটা নতুন ফুচকা হয়েছে যেটার নাম চিকেন ফুচকা।
বাচ্চারা খাবো।
সেই ফুচকাটা বলছিল যে নতুন হয়েছে, তোমরা ট্রাই করতে পারো। তো আমরা ভেবেছি না এক প্লেট ফুচকাও নেওয়া যাক। তো এখানে তো অনেক রকমের গল্প হচ্ছে জানো, সবাই এক জায়গায় থাকলে যেমন বাচ্চা কাচ্চা নিয়ে আসলে হই হুল্লোড় হতেই থাকে, তো সেটাই হচ্ছে। তো এই যে চাটা খেলাম।
দেবে না বাইকে, জানিস তো কি অবস্থা।
কি অবস্থা
আমি তারপরে সামনে বসে পিছনে বসে নামে গেলাম।
ওই দেখ দেখছিস এ তুই করছিস টাটা বাবা শুনতে
তারপরে তুমি আমারে উঠতে দাওনি মাম্মা, তুমি অনেক অনেক পচা বাবা।
খারাপ। তোরা মাসি বিকেলে ঘুরে বেড়ালো, বিলি নিলো,
আমি সব জায়গায় আজকে ঘুরে নিয়ে বেড়াইছি আজকে।
আর মাসি উঠছে না।
আজকে তিন
তো এখানে তুয়ার কথাই বলা হচ্ছিল যে আমরা এতক্ষণ ঘোরালাম তোকে, তাও তুই নিতে চাইলি না মা। তো যাই হোক চলো চাটা এনজয় করি। আর সত্যি খুব সুন্দর হয়েছিল চাটা, একটু মিষ্টি কম হয়েছিল, আমি তো আবার একটু মিষ্টি খাই। যাই হোক কোনো সমস্যা নেই, আমার কাছে একটু মিষ্টি কম হলেও ঠিক আছে, কিন্তু সবার কাছে ঠিক হয়েছিল। আর আমার সিনজিনি ভীষণ মজা পেয়েছে, যেটা কিনা আমি বাড়িতে থাকতে রেস্টুরেন্টে যাওয়াই হয় না, ওই একঘেয়েমি লাইফ। তো এখানে এসে বোনরা মিলে এই যে একটা হই হুল্লোড় আড্ডা, তো ওর বাবাকে আনিনি, তাই জন্য একটু মন খুলে ঘুরে যাচ্ছি, বুঝতে পেরেছো তো।
মালিক এদিকে এসো মামা, ভালো আছো মামা?
হ্যাঁ,
মামা ওরও কিন্তু অনেক 50,000 সাবস্ক্রাইবার আছে, ভিডিও করে।
এই যে মা,
তাই
হ্যাঁ ভালো
হ্যাঁ,
তা আমার একটা
আছে।
এই যে আরেকজন, এটাও অনেক
ইয়ে করো
এই নাম্বার নিয়ে প্রমোট করে দাও।
এইটা হচ্ছে মামা, আর এই যে হচ্ছে 3.5 লাখ আছে।
ফলোয়ার।
সাবস্ক্রাইব।
হ্যাঁ,
নুডলস দেবে দেবে।
ভিডিও বানাই না।
ইউকের সব ভিডিও করে, আমেরিকার তথ্য এইসব ধরনের ভিডিও করে আমাদের অভিজিৎ বাবু।
ও
মানে আমাদের মতো ডেলি ব্লগার না, ও যা ভিডিও বানায় সারা পৃথিবীর লোকের কাজে লাগে, মানে বিশাল গুরুত্বপূর্ণ ভিডিও বানায়।
আমার একটা ভিডিও করো না bambu biriyani.
হ্যাঁ আজকে করছি তো, তাই জন্যই তো আসলাম। আর এই যে ইনি তো গান চালিয়ে রেখেছে, যাই বলছি না কেন কপিরাইট এসেই যাবে।
কপিরাইট হবে, বন্ধ করে দাও।
এই বন্ধ করো, কপিরাইট আসবে,
আমার কথা বলে কেন নাকি সার্থক, আমরা অনেক কথা বলছি না তাই জন্য আসবে না।
গানে কপিরাইট।
কপিরাইট আসে।
তো এই যে মামা, এই যে হচ্ছে আমাদের নিজেরই মামা, বুঝলে?
কিন্তু আগের দিন মামির চাটা আমার বেশি টেস্ট লাগছিল।
মামির চা।
হ্যাঁ মামা এই যে দোকান খুলেছে, সরস্বতী পুজো থেকেই শুরু করেছে না মামা bambu
bambu biriyani কোথায় বানাচ্ছে?
হ্যাঁ, না বাম্বু আগের থেকে ছিল, কিন্তু এক্সট্রা ছিল না
বিরিয়ানি?
নুডলস দেবে।
বাম্বুটা।
ও রেস্টুরেন্ট মানে নুডলস চেনে।
পরে নিয়ে এসেছি, পরে নিয়ে এসেছি সরস্বতী পুজোর থেকে মেনলি চালু হয়েছে।
খেয়ে তারপরে বলবি।
আমরা খেয়ে, হ্যাঁ ঠিক আছে, খেয়ে আমরা রিভিউ দেবো।
দেখাচ্ছি বাম্বু বিরিয়ানিটা। রেস্টুরেন্টের নামটা বলুন।
ওই তো বিরিয়ানি এর ভিতরে হচ্ছে মামা।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে দেখো,
এই যে দেখো
বাইরে বের করে
মামার প্রতিদিন কত লোক হয়।
300-400।
বাহ, গ্রামের এলাকায় হওয়ার পরেও দেখো কি সুন্দর।
পুড়ে গেছে পুরো।
না পড়লে তো টেস্ট আসবে না, না পড়লে টেস্ট আসবে না।
হ্যাঁ, টেস্ট আসবে না।
না না, পুড়তে হবেই না,
ফার্স্ট টাইম খাচ্ছি bambu biriyani.
এটা 150 টাকা সিঙ্গেল চিকেন, ডাবল চিকেন 200 টাকা। একটা bambu biriyani দুজন হামেশা খেতে পারবে।
হামেশাই খেতে পারে। আচ্ছা, তাহলে তো দারুণ।
এটা কি ডাবল চিকেন আছে?
হ্যাঁ, ডাবল চিকেন.
মামা তোমার দোকানের নামটা বলে দাও, কোথায় দিয়ে কোথা দিয়ে আসতে হবে সেটাও বলে দাও।
আমার গোল্ডেন স্পুন ফ্যামিলি রেস্টুরেন্ট, এটা লোকেশন শিমুরালির থেকে ডাইরেক্ট অটোয় করে shreerampur বাজার, বাজারের আগে নামলেই রেস্টুরেন্টটা ফাঁকা মাঠে, খুব সুন্দর পরিবেশ।
হ্যাঁ দারুণ।
একবার আসলে তা আসতেই হবে খেতে bambu biriyani. এতটা অঞ্চলে, এতটা এলাকার ভিতরে সর্বপ্রথম আমি bambu biriyani চালু করি।
আর দোকানের নামটা বলে দাও,
দোকানের নাম গোল্ডেন স্পুন ফ্যামিলি রেস্টুরেন্ট।
আর নাম্বারটা যদি কেউ তোমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চায়, ধরো তুমি বড় একটা অনুষ্ঠান করবে তার জন্য, মানে তারা করবে, তোমাকে যদি কন্ট্যাক্ট করতে চায় তাহলে কি করে পারবে সেটাও বলে দাও।
নাম্বারটা কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9734268930।
হ্যাঁ আচ্ছা,
বিরিয়ানিটা দেখুন, বিরিয়ানিটা ফ্লেভারই অন্যরকম।
সত্যি আমরা ফার্স্ট টাইম ট্রাই করবো, রিভিউ তো দেবই। এই যে দেখো, তুমি চুপ করে বসে থাকো, কথা বলতে দিচ্ছ না একদম, হেসেই যাচ্ছে। দেখো এই যে ইনি হেসেই যাচ্ছে, কথা কি বলবো, এমনি গলার ভয়েস ভালো না, গলা টলা বসে গেছে লোকটা। অভিজিৎ, চলো তাহলে একবারে দেখাচ্ছি। হ্যাঁ
মোমো আছে, তাহলে স্যুপ খেতে হবে।
চল, এই দেখো পরিবেশটা হচ্ছে এটা, এত সুন্দর একটা পরিবেশ পুরো মাঠের ভিতর। আর এখানে আছে একদম রোড, যেখানে খুব একটা বাস গাড়ি চলে না, অটো টোটো এগুলোই চলে, কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ। আর ওইখানটায় আছে আমার মামার বাড়ি, মানে 3 মিনিটও লাগে না হেঁটে যেতে, মানে এই রেস্টুরেন্টের প্রথম বাড়িটাই হচ্ছে আমার মামার বাড়ি, তো বুঝতেই পারছো, ওই জন্য নিজেদের লোক। আর এইটা হচ্ছে আমার মামারই দোকান বলতে গেলে, মানে বলতে গেলে কি মামারই দোকান। আর এখানে দেখো বাচ্চা কাচ্চারা কি শুরু করেছে।
হ্যাঁ, আমি কোলে নিতে পারি, ও আমাকেও কোলে নিতে পারে।
I love sister, বাহ দারুণ তো,
আমরা আলাদা হয়ে যাব।
ওরে নিয়ে যাও।
আজ তোমাকে কোলে নি।
দেখো দুই বোনের কত মিল, মানে
এই আমরা
আমরাও মিলেছিলাম, তুই কি ভাবিস?
আমাকেও কোলে নাও।
তো দেখো প্রথমে দিয়ে গেল চিকেন ফুচকাটা।
এই দেখো দেখো দেখো, চলে এসছে দেখো।
তো আমরা ভাবলাম এক প্লেটই নিই, কেমন লাগবে না লাগবে, ভালো লাগবে কি না, সেই জন্য বেশি একটা নিতে সাহস পেলাম না।
এই দেখো চিকেন চিকেন ফুচকা দেখো,
তো এখানে দেখো মাত্র 2 4 6 7 পিস দিয়েছে।
বানটি বানটি একলাই ভালো।
তো আমরা মানুষ ছিলাম অনেক, তো আমরা ভাবলাম যে একটু চেক করার জন্য দেখি।
এই আর্ধেক অর্ধেক করে খা রে।
তো খেয়ে তো দেখলাম শিল্পীকে অর্ধেক দিলাম, আমার বেশি একটা ইচ্ছা করছিল না। চিকেন ফুচকা এটাও যে হয় সেটা তো আমার কল্পনার বাইরে ছিল। তার ভিতর দেখো নিয়ে আসছে bambu biriyani, আমরা 3 প্লেটই অর্ডার করেছি। তো এই বিরিয়ানি তোমরা দেখছো এক একটা বাঁশের ভিতর কিন্তু ফুল ভর্তি, আর দুটো করে চিকেন, একটা আলু, মানে চিকেনের পিসটা কিন্তু সেই বড় সাইজের। তো এত বড় চিকেন কি আমরা খেতে পারবো? মানে এতগুলো মানুষ কিন্তু এই তিনটে নিয়েছি, মনে হচ্ছে না কম হয়ে গেছে, কিন্তু না, এই তিনটেই আমাদের কাছে বেশি। আমরা গল্প করি বেশি খাওয়ার থেকে। যাই হোক দেখো ঢেলে দিচ্ছে, মানে খুব চাপ, ভীষণ পরিমাণে, এক প্লেট পুরো ভরে গেছে। তো আমরা ভেবেছি এক একজন দুজন এক প্লেট করে খাবো। তারপরেও মার জন্য কিন্তু এখান থেকে দুটো চিকেন দিয়ে নিয়ে গেছি, মানে কীরকম খেয়েছি বুঝতেই পারছো। তো দিয়েছে, চলো তোমাদের সঙ্গে রিভিউগুলো দেবো। আর মামা এই যে এইটা হচ্ছে আমার মামা বাড়ির পাশেই বাড়ি আর কি। তো উনি না সেভাবে চেনে না, কারণ উনি না সার্ভিস করে, তার ফাঁকেই এইখানে জায়গা কিনে এই রেস্টুরেন্টটা করেছে, ওই জন্য আমাদেরকে সেভাবে চেনে না, কিন্তু আমাদের জানে যে এটা একটা দিদির মেয়েরা, তো সেই হিসাবে। আর এই যে দেখো বাম্বু বিরিয়ানির এখন আমরা রিভিউ দেব। আর তার আগে একটু ফটো সেশন চলছে। 3 প্লেট বিরিয়ানি দারুণ লাগছে দেখতে, একটা লোভনীয়। আর এখানে পেঁয়াজ, শসা, সঙ্গে ডিম, মানে কোনো কিছুই বাদ ছিল না। মাত্র 200 টাকা দুটো চিকেন দেবে।
রিভিউ দেওয়ার চক্করে গালটা পুড়িয়ে না নি।
কেন?
আলুটার জন্য হতে পারে,
এ তুয়াকে বর্ণালী ওই পাশে নিয়ে নে,
আরে ঠান্ডা হোক তারপরে খাও।
হ্যাঁ
আমি দুয়ার আছে
ওই পাশে যাবে ও।
আর কি না
সত্যি সত্যি রিভিউ দিবি।
এ বলছি তোয়াকে পাঠিয়ে দাও তো ওইদিকে।
ভালো, মোটামুটি ভালো।
তখন চিকেনটা একটু ছাড়িয়ে দেখা চামচ দিয়ে,
চিকেন এটা সারিয়ে দেখ, এটা সারিয়ে দেখ, ওই দেখ
আমাকে নেবো।
দেখো
দাঁড়া দাঁড়া
বড়ালি রিভিউ দিতে মানে সব খাই না।
জাস্ট ওয়াও।
না দাঁড়াবো, চলো খেয়ে নি।
আর দিদি সহ্য হচ্ছে না, দিদি জন্য সহ্য হচ্ছে না।
এই ওরা ওই এইগুলো দে,
এটা একটু স্মোকি ফ্লেভার,
খাও, তুমি এতে খাও।
হুম হুম জোরে বল,
পোড়া পোড়া, আর চিকেনটা খুব সুন্দর মেল্ট হয়েছে, দারুণ, মানে খুব সুন্দর বলতে গেলে। কিন্তু ফ্লেভারগুলো ওই পোড়া ফ্লেভারের জন্য না ঠিক বিরিয়ানি মনে হচ্ছে না।
বাজেটের মধ্যে
তাদের bambu biriyani এরকমই হয়।
মানে একটু আমি কখনো খাইনি তো, ফার্স্ট টাইম, আমি জানি না।
তাহলে তুমি হয়তো জানো না
হ্যাঁ, তার জন্য আমি প্রথমবার খাইছি, তার জন্য অন্য।
এই দিচ্ছি দুই বোন, এই
এমনি ওভারঅল টেস্টটা কেমন।
হ্যাঁ, ওভারঅল টেস্টটা মোটামুটি খুব সুন্দর, খুব হাই ফাই।
দিচ্ছি দুই বোন, দিচ্ছি। কি জ্বালাই গো, আমি আর কোনোদিন এই শুনছি ওই নিই না।
আচ্ছা সুন্দর।
এই তোর
আমি সত্যিকালের রিভিউ দিলাম।
ওর বলে খুব খিদে পেয়েছে।
আমি সত্যি যেটা সত্যি সেই এমনি যারা বাম্বু, আমার আবার এই পুরা ফ্লেভারটা বেশি ভালো লাগে না।
ওরে আগে দেখ।
পুরা ফ্লেভার সবার কিন্তু ভালো লাগে না, আমার যেরকম বেশি একটা ভালো লাগে।
তাহলে এটা
চিকেন বড় আসছে।
এনে দুটো আছে, আমি এর বড় দিয়ে এদিকে নিচ্ছি, তুই আর অভিজিৎ।
হ্যাঁ, শিল্পীর একটা thank you দে, যাতে
এই
হ্যাঁ, আমার thank you দিবি না, আমি তোকে আমার জন্য তো আসতে পারছি।
মিষ্টি মিষ্টি ফ্লেভার
এই আমাকে তো আমার চেয়ার দে তো অভিজিৎ।
এইদিকে জিরা বড় দি।
তুয়াকে নেও না।
তুমি একটু রিভিউ দিয়ে দাও, বর্ণালীর তো অন্যরকম লাগলো।
ও ভালো।
ভালো সত্যি?
সত্যি ভালো।
দেখো চিকেনটা একটু ছাড়াও তুমি চামচ দিয়ে, কেমন মেল্ট হয়।
ব্যাম্বু দিয়ে বানাচ্ছে মানে কি?
বাহ,
হান্ডি হান্ডি কেন ওই হাড়ি থেকে।
এই লেগটা ধরে একটু গালে দাও।
ওটা চেস্ট not leg.
না লেগ, ওটা
এটা লেগ, সবই লেগ।
লেগ, সব লেগ দিয়ে করেছি।
দারুণ না?
বিরিয়ানিটা কেমন?
দারুণ।
বলেছে বলে লেগ লেগ দিয়েছি।
ভালো করেছি মামা, আমি বলে দিছি যে লেগ দিবা।
না ভালো।
না মামা আমাদের জন্য করবে না তো।
শোনো মামা, আমি হচ্ছে ওদেরকে পরে বলেছি, ও বানাতে পারি কিন্তু। এবার আমি ওর জন্য চাই যে সে যেন
এইভাবেই তুলি।
ভালো হয়েছে দাদা?
হ্যাঁ খুবই সুন্দর। এগুলো জামাই কিন্তু, দাদা না। এই যে জামাই, এই যে জামাই। নে মাম্পি, বর্ণালী খা।
মামি তো জামাই বলে।
কালকে তো
চিনবে তো মামা তো বেশি বাড়ি থাকতো না, তাই না মামা?
হ্যাঁ এখনো তো বেশি বাড়ি থাকি না, কম থাকি।
মামা আচ্ছা ঠিক আছে মামা, খুব সুন্দর হয়েছে। আমরা এখন তাহলে খাবারটাকে দারুণভাবে এনজয় করি।
মন দিয়ে করো না।
বর্ণালী
না চাকরি করি না আমি, হাই স্কুলে।
সার্ভিসে? ও আচ্ছা আচ্ছা,
হাই স্কুলের মাস্টার।
স্কুলের মাস্টার তো,
তাই জন্য তার ভিতরে এই যে রেস্টুরেন্ট।
কেন শুয়াও খাচ্ছে বিরিয়ানি?
হাই স্কুলের পরীক্ষা চলছে এখন, সকালবেলা যেতে হয়।
তোর একটু খাওয়াবো?
এখানে থাকো।
খাচ্ছে আমার কাছ থেকে।
এক হচ্ছে তুই
মামা কিন্তু হাই স্কুলের টিচার, তারপরেও দেখো কত সুন্দর একটা বিজনেস নিজের জন্য বেছে নিয়েছে। মামা তোমার এই শখটা কি ছোটবেলা?
হাত বাড়াচ্ছে।
জায়গাটা কি মামা?
হ্যাঁ আমার নিজস্ব।
দেখছো?
তো দেখো চলো আমরা এখন সবাই মিলে খেয়ে নিই, তারপরে ভেবেছি মামা বাড়ি যাব। তো এখানে বিমল আবার এই বিরিয়ানি খাবে না, ওর বিরিয়ানি পছন্দ না, তাই ভাবলাম ওর জন্য একটু রুটি, আর রুটি মানে কি এটা তান্দুরি রুটি আর তরকা। তো রুটিটা না সত্যি দারুণ হয়েছিল, একটা মিষ্টি মিষ্টি একদম পন্সের মতো, খুব ভালো লেগেছে আমার। তান্দুরি রুটি যেমন হয় বুঝতেই পারছো। তো আমার মেয়ে কিন্তু খুব ভালো খেয়েছে, ও বাড়িতে ভাত খায় না, তাই সবাই বলছে সিঞ্জিনি তো খুব সুন্দর খাচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা ডিসাইড করেছি চলো একটু মামা বাড়ি থেকে ঘুরে আসি। তাই যে মামা বাড়ি থেকে ঘুরবো, মানে ঠান্ডাও পড়েছে আজকে জানো তো। তো চলো, মামির শরীরটা ভালো নেই।
মামি তোমার অবস্থা কেমন দেখি?
রাজনীতি করতাম তো।
দেখছো?
আর বোনরা কোথায়? বোনরা কই দেখি।
প্রশান্ত, তারপরে প্রশান্ত
মামা ভালো আছো? কই ওরা? এই যে দেখো, বললাম না মামা বাড়ি, এই যে মামা বাড়ি চলে এসেছি।
কি দেবো, কি দেবো?
আর কই গাড়িতে না দেখ বল কথা কি সুন্দর দে তো, দে তো ধরে ইসি চল দিছিস, আরেকটা দে। কই বউ কই? বল কা কাদার আবার পাদার পাদার কই ওর বউ কই? এ বুনু কেমন আছিস? এ তো চাক রানী হয়ে গেছে, চাকটুকু জগ হইছে রানীর সাথে, কি আর হবে? এবং তোর রানীর সাথে চাকটুকু জগ হইছে। চুপ কর, এগুলো ইন্টারেস্টিং। এই স্মৃতিগুলো আমার না কাটবো না, নো কাটিং ভিডিও। আজকে কোনো এডিট ভিডিও না, নো কাটিং ভিডিও। তাহলে ভালো করে বয়, একটা ছবি তুলে নি থাম্বনেলটা।
এই বলছি কি, আমি তোকে ফোন করছিলাম।
কি রান্না হবে? সবের না মাংস?
আমি জানি করছি, ওই যে আমি জানি তুই বাড়িতে পড়াশোনা করে দিবি। কুচি ফোন করছি,
ভালো করছিস, সামনে যাতে না মাছ মাংস খাচ্ছি। মাছ মজা উঠে গেছে, মজা মিটে গেছে, আবার কিসের মাছ?
আমার কুচি সামনে
তুমি তো কাজ করনি।
ওই সেদিন রাত্রিবেলা লেপ সামলাই
গেছে,
কি খুলে গেছে বা?
তো এটা গেছিলাম কিন্তু আমার নিজের মামা বাড়ি, আমার মার দাদা। তো মামির তো শরীর ভালো না, অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো তা ওনাকেই দেখতে গেছিলাম। তো এই যে বাড়িতে চলে এসেছে, এখন বাচ্চারা খেলা করছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে টাটা।